চোখের কাছে নিয়ে দেখেন, দেখেন একটু চোখটা জাস্ট চোখে যে লেন্সটা পড়ছে সেইটা কিন্তু মানে অসাধারণ। এই যে চোখের লেন্স পরা, শাড়ি পরা, মেকআপ করা, আপনার মেকআপ খরচ কত?
অ্যাকচুয়ালি আমার মেকআপ খরচ মাসে 30,000 মানি।
মানে 30,000 টাকা?
হ্যাঁ, 30,000 মানি।
মানে একটা মেকআপের খরচ ওনার মাসে 30,000 টাকা। আপনি যে যে শাড়ি পরেন সেটা কত টাকার মানে শাড়ি পরেন আর কি, মাসে কতগুলো শাড়ি পরেন?
এটা এক একটা ব্র্যান্ড, এক একটা মানে হচ্ছে পর্যায়ের আসে। কোনোটা হচ্ছে ইন্ডিয়ান, কোনোটা হচ্ছে যে আফ্রিকান, কোনোটা হচ্ছে দুবাইয়ের। আমাকে হচ্ছে অন্যান্য রাষ্ট্র থেকে আমার অনেক ফ্রেন্ড আসে, বান্ধবীরা আসে, ওরা গিফট করে শাড়ি, আর আমি অর্ডার করি, ওরা নিয়ে আসে।
কি পরিমাণ দামের শাড়ি আপনি পরেন বলে মনে হয় আর কি?
আমি আমার লাইফে 90,000 টাকা দামের শাড়ি পরেছি।
90,000 টাকা দামের শাড়ি পরছে লাইফে ভাই। এই মেয়ে আবার মেয়ে আর কি, মেয়ে ভাই যাই বলেন, উনাকে বিয়ে করতে চান কেমনে ভাই? আপনার তো কোটি টাকার উপরে ইনকাম থাকতে হইব।
না, আমি সেটা বলি না যে আমাকে কোটি টাকা ইনকাম।
না সেটা বলেন না, 90,000 টাকা শাড়ি কি এমনি এমনি আইব?
আজব আজব। আমি আমার বিলাসিতা বহল জীবন কাটাতে চাই। আমি চাই যে আমি থার্ড জেন্ডার মানুষ, আজকে মরলে কালকে দুই দিন। আমি যতদিন বেঁচে আছি সবার ভালোবাসা নিয়ে সবার সাথে থাকতে চাই। আমি হচ্ছে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাই, গরিব দুঃখী মানুষের পাশে নিয়ে চলতে চাই। আমার সামনে যদি একটা মানুষ এসে বলে যে আপা আমি না খাই আছি, তাকে নিয়ে আমি হোটেলে খাওয়াই, তার সাথে আমি ভালো মন্দ কথাবার্তা বলি, আমি 10টা মানুষের সাথে মিলে চলার চেষ্টা করি। এমন না যে হচ্ছে আমি আহামরি কোটিপতি বড়লোক এমন কিছু না, আমি কিন্তু সাধারণ একটা মানুষ, আপনাদের কাছে নাচ গান করে কোনোরকমভাবে জীবনযাপন করি। তারপরও আমি মানে বিলাসিতাভাবে চলার চেষ্টা করি যে আজকে মরলে কালকে দুদিন, আমার জীবনের কি আছে, খেয়ে পরে যা আছে খেয়ে বুক করে যাবো, এই আর কি।
যা আছে সব ভোগ করে যায়। আচ্ছা, এই যে আপনার হাতের চুড়ি, গলার হার, তারপরে হচ্ছে নাকের যে নোজপিন, মানে টোটালি আপনার অর্নামেন্টসগুলো, এগুলো কি পরিমাণ দামের আছে?
আমার নোজ পিনটার দাম হচ্ছে 25 লাখ টাকা।
25 লাখ টাকা। প্লিজ একটু আসেন।
হ্যাঁ, Original diamond.
Original diamond এই নোজপিন কে দিছে 25 লাখ টাকার নোজপিন?
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আমার গুরুমা ছিল ইন্ডিয়ান দেবী হিজড়া, দেবী হিজড়া আমাকে দিয়েছে।
মানে 25 লাখ টাকার উনি জাস্ট নোজপিন। উনি, আমি অবাক হয়ে যাচ্ছি যে শুধু নাকে করে নিয়ে 25 লাখ টাকা নিয়ে ঘুরতেছে উনি, এটা সম্ভব? আচ্ছা, আপনার রাস্তায় কেউ কিছু বলে না?
অসম্ভবের কি আছে?
এই যে হাইটা যে যান, আমাদের হাত থেকে তো ফোনই নিয়ে যায় মানুষে। 25 লাখ টাকার নোজপিন পরে আছেন, এটা মানুষে নেয় না?
আমাকে দেখে মানুষ রেসপেক্ট করে, সম্মান করে, ভয় পায়, আমাকে কিছু বলার সাহস পায় না।
ভয়ও পায়?
হ্যাঁ, চোরেরা এসে ভয় পায় যে ও যে বাবা, ওর কাছে গেলে ও আরো ও যে ডাকাত আছে বড় ডাকাতি করে ছেড়ে দেবো।
ভয় পায় কেন, কি করে? তার মানে এই 25 লাখ টাকার নোজপিন থাকলেও হচ্ছে কেউ আসে না। কিন্তু এই ভিডিও দেখার পরে আপনার এই 25 লাখ টাকার নোজপিন যদি নিয়ে যেতে চায়, দেখা।
অবশ্যই দিয়ে দেবো, কার লাগলে এসে নিয়ে যায়।
আরে ভাই, আমি সাথে দাঁড়ায় আছি, আমারে বলে না, আপনাদেরকে বলতেছে, বুঝেন। কারো যদি লাগে নিয়ে যায়েন। তো কথা হচ্ছে 30,000 টাকার ওনার মেকআপ বিল মাসে, 25 লাখ টাকার হচ্ছে নোজপিন আছে, একদম অরিজিনাল, original diamond Dubai না?
হ্যাঁ, এটা original diamond, Dubai তৈরি। হ্যাঁ,
আর যা যা আছে ভাই
এগুলো সিটি গোল্ড বলতে মানে চলে, সিটি গোল্ডই, এগুলো অরিজিনাল না। আর আমার জুয়েলারি যেগুলো স্বর্ণের, ওগুলো হচ্ছে আমরা গোল্ডের জুয়েলারি পরে সবসময় বের হই না, এই এমনি নর্মাল জুয়েলারি এগুলো পরে বের হই।
এগুলো অরিজিনাল না? চুলগুলো কি অরিজিনাল?
এগুলো সব অরিজিনাল, এগুলো ডুপ্লিকেট কিছুই না।
অরিজিনাল চুল?
এগুলো সব অরিজিনাল, এগুলো ডুপ্লিকেট কিছুই না।